আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ঘাসের প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে যেই ঘাসটি আপনাদের সামনে কাটা হচ্ছে এটি হলো সেই বিশ্বসেরা আমেরিকান গুয়াতেমালা ঘাস, যেই ঘাসটিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, মিনারেল, ভিটামিন, প্রোটিন পর্যাপ্ত পরিমাণে কিন্তু রয়েছে। আর এই ঘাসটি মূলত একটু কিছুটা দেখতে ভুট্টা গাছের মতো দেখা যায়, তবে ভুট্টা গাছের থেকেও অনেক বেশি মোটা হয় এই ঘাসটি এবং পাতাগুলি খুবই চওড়া হয়। অন্য যে কোনো ঘাসের থেকে বর্তমান বাংলাদেশে যত ঘাস রয়েছে তার মধ্যে এই গুয়াতেমালা ঘাসে সবচেয়ে বেশি পাতা হয়। আর এই ঘাসটি ফলনের দিক দিয়ে কিন্তু সেরা বলা যায়। এর কারণ হলো এই ঘাসের যে পরিমাণ ফলন হয়, অন্য ঘাস দুইবার কাটলেও কিন্তু এই ঘাসে একবার কাটলে যে ফলন হবে সেটা কিন্তু হয় না। তো দর্শক, যদিও এই গুয়াতেমালা ঘাসটি একটু সময় বেশি লাগে, অন্য অন্য ঘাসের তুলনায় গুয়াতেমালা ঘাসের সময় প্রায় এক মাসের মতো বেশি সময় লাগে। বিশেষ করে যারা ঘাস যদি আপনারা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে কাটেন, সেক্ষেত্রে গুয়াতেমালা ঘাসটি কিন্তু সর্বোচ্চ আড়াই মাস বা সর্বনিম্ন আড়াই মাসের আগে কাটলে ভালো ফলন পাবেন না। তবে পঁচাত্তর দিন বা আড়াই মাসে কাটলে।